বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই জানাবো রাফা অভিযানে প্রথম সেনা হারালো ইহুদিবাদী ইসরায়েল। ফিলিস্তিনের গাজায় রাফা এলাকা লড়াইয়ে এক ইসরায়েলি সেনা নিহত হয়েছে। মঙ্গলবার এ সেনা নিহত হন বলে জানিয়েছে দেশটির সামরিক বাহিনী। গত সপ্তাহে গাজার সর্বদক্ষিণের এই এলাকায় স্থল অভিযান শুরু করে ইহুদিবাদী ইসরায়েল, তখনই এ সেনা নিহত হয়। এবারে জানাবো রাফা ছেড়েছেন প্রায় চার লাখ ফিলিস্তিনি, উত্তরে বাস্তুচ্যুত আরও এক লাখ। জানাবো ইরানের অস্ত্রের চোরাচালান আটকে দিল জর্ডান। ইরানের অস্ত্র চোরাচালান আটকে দেওয়ার দাবি করেছে জর্ডান। দেশটির দাবি, এসব অস্ত্র জর্ডানের ক্ষমতাসীন রাজতন্ত্রের বিরোধীদের নাশকতামূলক কর্মকাণ্ডে সহায়তার জন্য আনার চেষ্টা ছিল ইরানের। এদিকে ইন্দোনেশিয়ায় গত কয়েকদিন ধরে চলা ভারী বৃষ্টি ও বন্যায় এখন পর্যন্ত আটান্ন জনের মৃত্যু হয়েছে। পশ্চিমাঞ্চলের একটি আগ্নেয়গিরির শীতল লাভা এবং আকস্মিক বন্যার কারণে এখনও বহু মানুষ নিখোঁজ রয়েছেন। এবারে থাকছে গাজায় নেতানিয়াহুর নিরঙ্কুশ বিজয় নিয়ে সন্দিহান যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনের গাজায় হামাসের বিরুদ্ধে নিরঙ্কুশ বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন মনে করে না হামাসকে হারিয়ে তারা এই নিরঙ্কুশ বিজয় অর্জন করতে পারবে। এবং সর্বশেষ জানাবো গাজায় যখন যুদ্ধবিমান থেকে বোমা ফেলে একের পর এক ধ্বংস করা হচ্ছে ফিলিস্তিনিদের বসতবাড়ি, হত্যা করা হচ্ছে নিরীহ নারী ও শিশুদের, একের পর এক খোঁজ মিলছে গণকবরের, সেখান থেকে উদ্ধার করা হচ্ছে শত শত লাশ। আর ঠিক তখনই বাইডেন প্রশাসন ঘোষণা দিল গাজায় গণহত্যা হচ্ছে না। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য আশা করছি। দয়া করে আপনার মন্তব্যটি কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, যাতে তারাও ইসরায়েলের বর্বর গণহত্যা সম্পর্কে জানতে পারে। রাফা অভিযানে প্রথম সেনা হারালো ইসরায়েল। গত সাতই অক্টোবর ইসরায়েলে ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন হামাসের আকস্মিক হামলায় কয়েক ঘণ্টা পর যুদ্ধ ঘোষণা করে দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। কিছুদিন পরেই গাজায় স্থল অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। এই স্থল অভিযানে এ নিয়ে দুশো তিয়াত্তর জন ইসরায়েলি সেনা প্রাণ হারিয়েছে। যুক্তরাষ্ট্রসহ আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগ উপেক্ষা করে গত সপ্তাহে রাফা স্থল অভিযান শুরু করে ইহুদিবাদী ইসরায়েল। বর্তমানে শহরটির দক্ষিণ পূর্বাঞ্চলের ছোট একটি এলাকা নিয়ন্ত্রণে নিয়েছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের সামরিক বাহিনী জানায়, পূর্ব রাফায় অভিযান চালানোর সময় গিভাতি ব্রিগেড হামাসের একটি প্রশিক্ষণ কেন্দ্রে হানা দেয়। এ সময় কয়েকজন অস্ত্রধারীকে হত্যা এবং অস্ত্রশস্ত্র জব্দ করে সেনারা। প্রশিক্ষণের জন্য হামাসের ব্যবহার করা ইসরায়েলি সামরিক বাহিনী কিছু নকল সাঁজোয়া যানও সেনারা শনাক্ত করেন।
ইসরায়েলের দাবি, হামাসের এখনও অবশিষ্ট থাকা ছয়টি ব্যাটালিয়নের চারটি রাফায় রয়েছে। পাশাপাশি হামাসের নেতৃত্বের বড় অংশ এখন লুকিয়ে রাখা ইসরায়েলি জিম্মিদের সেখানেই রয়েছে। ইসরায়েলের হামলার মুখে উত্তর ও মধ্য গাজা থেকে প্রায় দশ লাখ ফিলিস্তিনি রাফায় আশ্রয় নিয়েছে। ইসরায়েলি বাহিনী স্থল অভিযান শুরু করলে গত কয়েকদিনে সাড়ে চার লাখেরও বেশি ফিলিস্তিনি রাফা ছেড়ে যান। জাতিসংঘ জানিয়েছে, দক্ষিণ গাজার পাশাপাশি উত্তর গাজায়ও নতুন করে স্থল অভিযান শুরু করলে ছয় মে থেকে ছয় লাখেরও বেশি ফিলিস্তিনি নতুন করে আবারও বাস্তুচ্যুত হবেন। এদিকে বুধবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত সাতই অক্টোবর থেকে ইসরায়েলের হামলায় গাজায় এ পর্যন্ত পঁয়ত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। রাফা ছেড়েছে সাড়ে চার লাখ ফিলিস্তিনি, উত্তরে বাস্তুচ্যুত আরও এক লাখ। গাজা উপত্যকা রাফা শহরে ইতিমধ্যেই হামলা জোরদার করেছে ইসরায়েল। ইসরায়েল বলছে, হামাস গ্রুপের স্থানীয় ব্যাটালিয়নগুলো সেখানে আবারও সংগঠিত হয়েছে, যার কারণে রাফা শহরের পূর্বে সন্ত্রাসী লক্ষ্যবস্তুতে অভিযান চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। হামলা শুরু করবার আগে রাফা এবং জাবালিয়া থেকে বেসামরিক নাগরিকদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। জাতিসংঘ জানিয়েছে, এই পরিস্থিতিতে রাফা ছেড়েছেন প্রায় সাড়ে চার লাখ মানুষ। ধারাবাহিক ইসরায়েলি আগ্রাসনের গাজার অন্যান্য অংশ থেকে প্রায় দশ লাখ মানুষ এখানে আশ্রয় নিয়েছিলেন। এছাড়া গাজার উত্তরাঞ্চলে আরও নতুন করে এক লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। স্থানীয়রা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোকে জানিয়েছে, গতকাল ইসরায়েলি ট্যাঙ্কবহর সালাউদ্দিন সড়কের পশ্চিম দিক থেকে সামনে ব্রাজিল এবং জেনেইদার দিকে এগিয়ে যাচ্ছে, সেখানে হামলা চালাচ্ছে তারা। এদিকে হামাসের পক্ষ থেকে দাবি করা হয়েছে, তারা ক্ষেপণাস্ত্র ব্যবহার করে আল সালাম এলাকায় হামলা করেছে, এতে ইসরায়েলি সেনারা হতাহত হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত বছরের সাতই অক্টোবর থেকে চলা ইসরায়েলি নির্বিচার আগ্রাসনে অন্তত পঁয়ত্রিশ হাজার একশো তিয়াত্তর জন নিহত হয়েছে। ইরানের অস্ত্র চোরাচালান আটকে দেওয়ার দাবি করেছে জর্ডান। দেশটির দাবি, এসব অস্ত্র জর্ডানের ক্ষমতাসীন রাজতন্ত্রের বিরোধীদের নাশকতামূলক কর্মকাণ্ডে সহায়তার জন্য আনার চেষ্টা করেছিল ইরান। বুধবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বিষয়টি অবগত এমন দুটি সূত্রের বরাতে সংবাদ মাধ্যম জানিয়েছে, অস্ত্র পাচারে সন্দেহভাজন ইরানি নেতৃত্বাধীন চক্রান্তকে জর্ডান ব্যর্থ করে দিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, অস্ত্রগুলো সিরিয়ার ইরান সমর্থিত মিলিশিয়ারা জর্ডানের মুসলিম ব্রাদারহুডের একটি সেলের কাছে পাঠিয়েছিল। এ সেলের সঙ্গে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সামরিক শাখার সম্পর্ক রয়েছে। মার্চের শেষের দিকে ফিলিস্তিনি বংশোদ্ভূত জর্ডানিয়ান সেলের সদস্যদের গ্রেপ্তার করা হয়। এরপর অস্ত্রের চোরাচালানও জব্দ করা হয়। মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার মধ্যে প্রথমবারের মতো জর্ডান অস্ত্রের চালান জব্দের খবর সামনে এনেছে। নিরাপত্তার স্বার্থে নাম প্রকাশ না করার শর্তে জর্ডানের দুটি সূত্র চলমান তদন্ত এবং গোপন অভিযানের উদ্ধৃতি দিয়ে এ তথ্য জানিয়েছে। তবে অস্ত্র দিয়ে কী ধরনের নাশকতার পরিকল্পনা ছিল তা জানায়নি। এছাড়া কী ধরনের অস্ত্র জব্দ করা হয়েছে তাও জানা যায়নি। সাম্প্রতিক সময়গুলোতে জর্ডানের নিরাপত্তা পরিষেবাগুলো ইরান এবং তার মিত্রদের কয়েকটি অস্ত্র চালান আটকে দিয়েছে। এসব চালানের ক্লেইমোর মাইন, সি ফোর এবং সেমটেক্স বিস্ফোরণ, কালাশনিকভ রাইফেল এবং একশো সাত মিমি কাতিউশা রকেট ছিল। জর্ডানের সূত্র অনুসারে এসব অস্ত্রের বেশিরভাগই ইসরায়েলের অধিকৃত পশ্চিম তীরের জন্য নির্ধারিত ছিল।
এছাড়া মার্চে জব্দ করা অস্ত্র জর্ডানের ব্যবহারের জন্য আনা হয়েছিল। জর্ডানের মুসলিম ব্রাদারহুড জানিয়েছে, অস্ত্র চোরাচালানের সঙ্গে জড়িয়ে তাদের কয়েকজন কর্মী গ্রেপ্তার হয়েছেন। তবে এর সঙ্গে দলের কোনো নীতিগত সমর্থন নেই বলে জানিয়েছেন তারা। ইন্দোনেশিয়ায় বন্যায় আটান্ন জনের প্রাণহানি। ইন্দোনেশিয়ায় গত কয়েকদিন ধরা চলা ভারী বৃষ্টি এবং বন্যায় এখন পর্যন্ত আটান্ন জনের মৃত্যু হয়েছে। পশ্চিমাঞ্চলের একটি আগ্নেয়গিরির শীতল লাভা এবং আকস্মিক বন্যার কারণে এখনও বহু মানুষ নিখোঁজ হয়েছে। বুধবার উদ্ধারকর্মীদের উদ্ধার অভিযানে অংশ নিতে দেখা গেছে। বন্যার কারণে রাস্তাঘাট, বাড়িঘর, মসজিদ প্লাবিত হয়েছে। স্থানীয় সময় শনিবার মুষলধারে বৃষ্টির কারণে ইন্দোনেশিয়ার সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরির একটি থেকে শীতল লাভা নির্গত হয়েছে। ফলে এর কাছাকাছি অবস্থিত বিভিন্ন জেলার বাড়িঘর, রাস্তা এবং মসজিদ ক্ষতিগ্রস্ত হয়েছে। আগ্নেয়গিরির শীতল লাভা লাহার নামে পরিচিত। আগ্নেয়গিরির প্রধান উপাদান যেমন ছাই, বালি এবং নুড়ি পাথর বৃষ্টির কারণে আগ্নেয়গিরির ঢালে নেমে আসে, তখন পরিস্থিতি আরও খারাপ হয়ে ওঠে। বুধবার এক বিবৃতিতে জাতীয় দুর্যোগ সংস্থার প্রধান সুহরিয়ানাতো বলেন, সাম্প্রতিক তথ্যের ভিত্তিতে জানা গেছে মৃতের সংখ্যা আটান্ন জন। তিনি জানিয়েছেন, এখন পঁয়ত্রিশ জন নিখোঁজ রয়েছেন। এছাড়া আরও তেত্রিশ জন বিভিন্ন সড়ক দুর্ঘটনায় আহত হয়েছেন। এদিকে বন্যায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন এলাকায় ধ্বংসস্তূপ পরিষ্কার করতে ইতিমধ্যেই ভারী সরঞ্জাম পাঠানো হয়েছে। বিভিন্ন ক্ষতিগ্রস্ত এলাকা থেকে তিন হাজার তিনশো জনেরও বেশি মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। এর আগে চলতি মাসের শুরুর দিকে ইন্দোনেশিয়ার মধ্যাঞ্চলে বন্যা এবং ভূমিধসে কমপক্ষে পনেরো জনের মৃত্যু হয়। এ সময় প্রাকৃতিক দুর্যোগে বহু বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে এবং রাস্তাঘাট ভেসে গেছে। বর্ষাকালে ইন্দোনেশিয়ায় ভূমিধসের প্রবণতা বেড়ে যায়। কিছু এলাকায় বন উজাড় করার কারণে পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। দীর্ঘ সময় মুষলধারে বৃষ্টির কারণে কিছু এলাকায় আকস্মিক বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। দু হাজার বাইশ সালে সুমাত্রা দ্বীপে বন্যায় প্রায় চব্বিশ হাজার মানুষকে সরিয়ে নেওয়া হয়েছিল। সেই সময় দুই শিশুর মৃত্যুর খবর পাওয়া গিয়েছিল। গাজায় যখন যুদ্ধবিমান থেকে বোমা ফেলে একের পর এক ধ্বংস করা হচ্ছে ফিলিস্তিনিদের আবাসস্থল, ধ্বংস করা হচ্ছে নারী এবং নিষ্পাপ শিশুদের, তখন জো বাইডেন প্রশাসন বলছে গাজায় গণহত্যা হচ্ছে না। এমত অবস্থায় ইসরায়েলকে আবারও অস্ত্র সাহায্য দিতে চায় যুক্তরাষ্ট্র। সেই প্যাকেজটি শত কোটি ডলারের বেশি হবে বলে পরিকল্পনা করছে ওয়াশিংটন। মঙ্গলবার কংগ্রেসের সঙ্গে সংশ্লিষ্ট তিনটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। রাফা শহরে হামলার মাঝেই আন্তর্জাতিক চাপ সত্ত্বেও এমন সিদ্ধান্ত নিতে যাচ্ছে হোয়াইট হাউস। তবে এক্ষেত্রে আইন প্রণেতাদের অনুমোদনের প্রয়োজন হবে। বুধবার বিবিসির প্রতিবেদনে উঠে আসে এসব চাঞ্চল্যকর তথ্য। জানা গেছে, নতুন এই প্যাকেজের মধ্যে ট্যাঙ্ক রাউন্ড, মর্টার এবং কৌশলগত সাঁজোয়া যান অন্তর্ভুক্ত থাকবে। নতুন সেই অস্ত্র সহায়তায় প্রায় সত্তর কোটি ডলারের ট্যাঙ্কের গোলা, পঞ্চাশ কোটি ডলারের কৌশলগত সামরিক যান এবং ছয় কোটি ডলারের মোটরের গোলা অন্তর্ভুক্ত থাকবে। তবে ঠিক কবে এই সহায়তা প্যাকেজটি পাঠানো হবে তা নির্দিষ্টভাবে জানা যায়নি। এর আগে গত সপ্তাহে প্রেসিডেন্ট বাইডেন বলেছিলেন, রাফায় আক্রমণ জোরদার করলে দেশটিতে অস্ত্রের চালান বন্ধ করে দেবে যুক্তরাষ্ট্র। অথচ এক সপ্তাহ ব্যবধানেই মন্তব্য পাল্টে ফেলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। স্থগিত করা চালানের মধ্যে রয়েছে দু হাজার পাউন্ড পর্যন্ত ওজনের তিন হাজার পাঁচশত বোমা। তখন উদ্বেগ প্রকাশ করে বাইডেন প্রশাসন বলেছিলেন, ঘনবসতিপূর্ণ এলাকাটিতে বোমা হামলা ঠেকাতে অস্ত্রের চালান স্থগিত করেছে তারা। অন্যদিকে অবরুদ্ধ গাজায় টানা সাত মাসেরও বেশি সময় ধরে হামলা চালাচ্ছে ইহুদি সেনারা। এতে নিহত হয়েছে পঁয়ত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি। তবে গাজায় ইসরায়েল গণহত্যা চালাচ্ছে না বলে মন্তব্য করেছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসের এক প্রেস ব্রিফিংয়ে এমনটাই জানিয়েছে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান। জ্যাক সুলিভান বলেন, আমরা মনে করি না গাজায় এখন যা চলছে তা গণহত্যা, আমরা দৃঢ়ভাবে তা প্রত্যাখ্যান করছি। এ সময় সুলিভান আরও বলেন, কোনো গণহত্যাকে গণহত্যা বলে স্বীকৃতি দেওয়ার জন্য যে আন্তর্জাতিক মানদণ্ড তা ব্যবহার করে যুক্তরাষ্ট্র এই মূল্যায়নে পৌঁছেছে।